হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা এত পরিমাণ টেনশন প্রতিদিন করছেন বন্ধুরা, আসলে পেটের চর্বি, এই পেটের চর্বি কি? পেটের চর্বি নিয়ে আপনাদের খাওয়া ঘুম কিছুই নাই। অফিসে গিয়ে শান্তি পাচ্ছেন না, ঘুরতে গিয়ে শান্তি পাচ্ছেন না, আসলে প্রতিদিন এক্সারসাইজ করছেন, তারপরও কেন কেন এই পেটের চর্বি কমছে না? এর কারণ কি? আবার রাতের বেলায় ভাত বাদে আপনারা রুটি খাচ্ছেন, রুটি খাচ্ছেন, তারপরও কিন্তু আপনাদের এই পেটের চর্বি কখনো কোনো সময়ের জন্য কমছে না। আচ্ছা বন্ধুরা, স্ক্রিনে খেয়াল করুন তো, এই মানুষ দুটোকে কত সুন্দর ফিট লাগছে, তাই না? আপনাদের কি এরকম ফিট থাকতে ইচ্ছে না? অবশ্যই ইচ্ছে হয়, তো পারছেন না শুধুমাত্র এই তৈলাক্ত খাবারের জন্য। আর আপনারা অলস, সকালে উঠে দৌড়ান না। বন্ধুরা, সকালে উঠে কম করে হলেও 1 থেকে 2 কিলোমিটার দৌড়ানো লাগবে আপনাদের। আর এক গ্লাস করে সকালে লেবু পানি খাওয়া লাগবে, তাইলে পেটের ভিতরে যে ডাইজেস্টিভ সিস্টেমগুলো আছে সব ঠিক হয়ে যাবে। আর বন্ধুরা, কাঁচা ছোলার উপকারের কথা কি বলবো, কাঁচা ছোলার কিন্তু অফুরন্ত উপকার। কাঁচা ছোলা প্রতিদিন রাতে ভিজিয়ে সকালে খাবেন। আপনি কি জানেন বন্ধু, লেবু জলে কিন্তু ক্যান্সারের জীবাণুও কিন্তু আউট হয়ে যায়, তাতে করে আর এখন যে এক্সারসাইজটা দেখছেন, এই এক্সারসাইজটা প্রতিদিন সকালে উঠে করবেন। আর শসা খেতে বন্ধুরা ভুলবেন না, শসায় কিন্তু আপনার পেটের চর্বিটাকে কমানোর জন্য খুবই হেল্পফুল একটা জিনিস। শসা খাবেন অবশ্যই। আর একটা এক্সারসাইজ এখন দেখাচ্ছি, দেখেন খুবই কার্যকরী একটা এক্সারসাইজ। এই এক্সারসাইজটা কিন্তু আপনাদের দৈনিক রুটিনে কিন্তু আপনি যোগ দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।